কাঞ্চনপুরে চুরির ঘটনার রহস্য উন্মোচন করতে এবার সক্ষম হলো পুলিশ। অভিযোগ মূলে পুলিশ তদন্তে নেমে আটক করে তিন চোরকে, একই সাথে উদ্ধার করে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার। গোটা ঘটনায় এখন নয়া মোড়।
উত্তর জেলার কাঞ্চনপুরের রবীন্দ্রনগর এলাকায় সম্প্রতি ঘটে যাওয়া চুরির ঘটনার তদন্তে বড়সড় সাফল্য পেয়েছে কাঞ্চনপুর থানার পুলিশ। কাঞ্চনপুরের রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা কল্পনা ভট্টাচার্যের বাড়িতে সংঘটিত এই চুরির ঘটনায় মামলা দায়ের হওয়ার পর পুলিশ তদন্তে নামে এবং অবশেষে তিন চোরকে আটক করতে সক্ষম হয়। ধৃতরা হলেন পিন্টু নাথ, সুজিত বড়ুয়া এবং শুভ্রজিৎ বড়ুয়া। তিনজনের বাড়ি কাঞ্চনপুর রবীন্দ্রনগর এলাকাতেই। পুলিশ সূত্রে জানা গেছে, এই চোর চক্রের সদস্য পিন্টু নাথ চুরি করা স্বর্ণের চেইন এবং স্বর্ণের ব্রেসলেট ধর্মনগরের সেন্ট্রাল রোডে সাথী সিটি গোল্ড নামে একটি দোকানে বিক্রি করে নব্বই হাজার টাকা আদায় করে। ঘটনার সূত্র ধরে শুক্রবার রাতে কাঞ্চনপুর থানার পুলিশ অভিযানের নামে উক্ত দোকানে। তবে অভিযানের খবর পেয়ে দোকানের মালিক সুজিত গড়াই পালিয়ে যায়। দোকানে উপস্থিত ছিলেন তার মা দীপিকা গড়াই। পুলিশের জিজ্ঞাসাবাদে দীপিকা গড়াই স্বীকার করেন তার ছেলে পিন্টু নাথের কাছ থেকে চেইন ও ব্রেসলেট ক্রয় করেছে। তবে অলংকার ফেরত চাইলে দীপিকা গড়াই জানান, ওই স্বর্ণালঙ্কার ব্যাংকে জমা রেখে ঋণ নেওয়া হয়েছে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ব্যাংকের কাগজপত্র সংগ্রহ করেছে এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে। এই চুরির ঘটনা এবং স্বর্ণালঙ্কার উদ্ধারকে কেন্দ্র করে কাঞ্চনপুর ও ধর্মনগরে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, মামলার তদন্ত এখনও চলমান এবং পলাতক অভিযুক্ত সুজিত গড়াইকে খুঁজে বের করার জন্য তল্লাশি অভিযান জারি রয়েছে।
ঘটনা সোমবারে সকালবেলা আমার ছেলে দোকানে যায়। সকালে যাওয়ার পরে সন্ধ্যা টন্ধা ধুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে এগারোটার সময় দোকানে গেছে আমার ছেলে। যাওয়ার পরে ধুনো টুনো দিয়েছে, দেওয়ার পরে অনেকক্ষণ পরে আমাকে ফোন করেছে। আমি ফোনটা রিসিভ করিনি, পরে আমি বাইরে ছিলাম, কাজ করছিলাম। তারপরে আবার ফোন করেছে, বলছে মা একজন একটা জিনিস রেখেছে যে বেচতে রাখা না, একজন একটা জিনিস, আমার ছেলের নাম সুদীপ গড়াই।
আচ্ছা, ছেলেটার নাম কি?
বলছে মা একটা একজন একটা জিনিস বেচতে এসছে, আচ্ছা নেবো? আমি বলছি দেখ এরকম মানুষ কিন্তু চুরির জিনিস নিয়ে আসে, নিবি না। বলছে না মা আমি যদি টাকা দিই আমি বলেই দেবো যে তোমাকে ভিডিওর সামনে বলা লাগবে, আমি এমন করে দেবো, তাহলে কি নেবো? আমি তখন বলেছি যদি এমন হয় তাহলে নে, আর নাহলে নিস না। তা যাই হোক সামনে ভিডিও করেছে, আমার মোবাইল খুলে দেখতে পারেন, তখন ভিডিও করেছে। আমি বলছি তাহলে ঠিক আছে ভিডিওটা আমাকে পাঠা, আমি দেখি যদি সত্যি সত্যি হয়। মানুষ কিন্তু এরকম সেজে কিন্তু আসে। বলার পরে আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই তো তোর নাম কি?
পিন্টু নাথ।
ঘটনাটা কি ঠিক নেই? হ্যাঁ, কি কি দিয়েছো তার ছেলেরে?
ঘটনাটা ঠিক আছে স্যার। তো একটা হাতের হাতের ব্রেসলেট আর গলার চেইন দুইটা।
আচ্ছা, দিয়ে দিছো না?
হুম হুম।
আচ্ছা, ঠিক।
Bureau report, search India T N N.